শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল সহ স্থায়ীকরণ ও বেতন বৃদ্ধির দাবিতে রোববার রায়গঞ্জ ক্যারিটাস হলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ Contractual Bank Employees Unity Forum, AIUTUC এর দ্বিতীয় রাজ্য সম্মেলন। রাজ্যের বিভিন্ন ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মীরা এই সম্মেলনে অংশ নেন। বক্তারা অভিযোগ তোলেন, নতুন শ্রম কোড কার্যকর হলে শ্রমিকদের মৌলিক অধিকার মারাত্মকভাবে খর্ব হবে। তাই অবিলম্বে এই আইন বাতিল করার জন্য কেন্দ্র সরকারের কাছে জোর দাবি জানানো হয়। একই সঙ্গে চুক্তিভিত্তিক ব্যাংক কর্মীদের কেন্দ্রীয় হারে বেতন স্থায়ীকরণ এবং বর্তমানে প্রচলিত বি ও সি জোনের পরিবর্তে এ জোনের সমান বেতন চালুর দাবি তোলা হয়। এছাড়া ব্যাংক থেকে নির্বিচারে কর্মী ছাঁটাই বন্ধ করার জন্য আন্দোলনের ডাক দেওয়া হয়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এআইইউটিইউসি এর সভাপতি স্বপন ঘোষ। পাশাপাশি এআইইউটিইউসি এবং সিবিইউএফ এর একাধিক শীর্ষ নেতৃত্ব বক্তব্য রাখেন। তারা স্পষ্ট বার্তা দেন যে শ্রমিকদের অধিকার রক্ষার প্রশ্নে কোনো আপোষ করা হবে না। সম্মেলন থেকে ব্যাংককর্মীরা একযোগে ঘোষণা করেন, তাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বক্তারা আশা প্রকাশ করেন, ঐক্যবদ্ধ আন্দোলনই শেষ পর্যন্ত কর্মীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি গৌরীশঙ্কর দাস। আমি এআইইউটিইউসি সর্বভারতীয় শ্রমিক সংগঠন, এই শ্রমিক সংগঠনের অনুমোদিত যে Contractual Bank Employees Unity Forum, তার সহসভাপতি হিসেবে কাজ করছি।
কি বিষয় নিয়ে আজকের এই কর্মসূচি?
আজকে আমাদের কন্ট্রাক্ট এমপ্লয়ীদের ওপরে যে ধরনের আক্রমণ ব্যাংক কর্তৃপক্ষ এবং তার সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষ যে কন্ট্রাক্টর নিয়োগ করেছে, অর্থাৎ ঠিকাদার নিয়োগ করেছে, ভেন্ডার আমরা যাদেরকে বলি, সেই ভেন্ডারদের যে আক্রমণ, নানা ধরনের আক্রমণ, একটা আর্থিক আক্রমণ, আবার যখন তখন কাজ থেকে বসিয়ে দেওয়ার আক্রমণ এবং মানে কাজের কোনো সময়সীমা নেই, ইচ্ছামতো কাজ করানো, এই ধরনের আক্রমণের বিরুদ্ধে আমরা এই লড়াইটা করছি এবং এই লড়াই থেকে যাতে আমরা জয়যুক্ত হতে পারি, সেই জন্য আজকের আমাদের এই দ্বিতীয় রাজ্য সম্মেলনের এখানে আয়োজন করেছি। এবং আমাদের এখানে আজকে প্রায় 250 মতো প্রতিনিধি এসেছেন, বিভিন্ন জেলা থেকে প্রতিনিধি হিসেবে এসেছেন। আমাদের মোট যে মেম্বারশিপ, সেই মেম্বারশিপ অনেক বেশি, কিন্তু সবাইকে নিয়ে আসা যায়নি। তো যাই হোক, আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে যে সিদ্ধান্ত নেব সেটা আগামী দিনে আমরা প্রয়োগ করব এবং তার মধ্য দিয়ে আমাদের যে দাবি, সেই দাবিগুলো আদায় করব, জয়যুক্ত হব। এটা
মিছিল করা হলো, মিছিল কোথায় শুরু হয়েছিল এবং শেষ কোথায়?
আচ্ছা, মিছিলটা আমরা ওই বিবিডি এতে যে গঞ্জটা, হ্যাঁ, ওখান থেকে আমরা শুরু করেছিলাম। বিনয় বাদল দীনেশের যে মূর্তি রয়েছে, ওর পাদদেশ থেকে আমরা শুরু করেছি। শুরু করে আমরা এই হল অবধি, আমাদের কনফারেন্স হল অবধি আমরা এসেছি।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের আগামী দিনে কর্মসূচি রয়েছে হচ্ছে যে বিভিন্ন যে মানে এগুলো সমস্যাগুলো চলছে, ব্রাঞ্চে ব্রাঞ্চে চলছে এবং বিভিন্নভাবে বিভিন্ন যে মানে কন্ট্রাক্টর, তারা যে দেশের আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা যে কাজগুলো করছে, তার বিরুদ্ধে আমরা এই কর্মসূচিটা নিয়েছি। হ্যাঁ, এবং এই কর্মসূচি আমরা আগামী দিনে সফল হব এই আশা নিয়ে আজকের এই কনফারেন্সটাকে সফল করার চেষ্টা করছি।
শুরু করবো।
দাদা, কি বলবেন, আজকে কিন্তু দ্বিতীয় সম্মেলন হচ্ছে, কি বলবেন?
আজকে আমাদের কন্ট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন ফোরামের রাজ্য সম্মেলনের দ্বিতীয় সম্মেলন রায়গঞ্জে হচ্ছে। এখানে আজকে সমস্ত জেলা থেকে প্রতিনিধিরা এসেছেন এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের যে সমস্যাগুলো, এগুলো আজকে কনফারেন্সে আলোচনা হবে। এবং আপনারা অনেকেই জানেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের সব যখন তখন ছাঁটাই করে দেয়, এখানে কোনো মানে আইন কানুন কিছু মানে না ব্যাংকগুলো বা বিভিন্ন সংগঠনগুলো, তারা যখন তখন তাদের ছাঁটাই করে দেয়, ঠিকমতো বেতন দেয় না, পিএফ এর টাকা দেয় না, ইএসআই দেয় না। এই জন্য তারা খুব সমস্যার মধ্যে আছে। এবং আমাদের ইউনিয়ন হচ্ছে একমাত্র ইউনিয়ন যারা সমস্ত ওয়ার্কারদের ব্যথা বেদনা সমস্যা নিয়ে লড়াই করে। এবং অন্যান্য যে ইউনিয়নগুলো আছে তারা অনেক শক্তিশালী, কিন্তু তারা কোনো শ্রমিকের হয়ে কাজ করে না, তারা মালিক এবং ভেন্ডারদের সঙ্গে হাত মিলিয়ে এই কর্মচারীদের সর্বনাশ করে। তাই আমরা এআইইউটিইউসির পতাকা তলে আমরা কন্ট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজদের এবং অন্যান্য কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের একত্রিত করার জন্য আমরা ইউনিয়ন তৈরি করেছি। এবং তারই দ্বিতীয় সম্মেলনে আমরা এই বার্তাটা দিতে চাই যে আমরা অনেক লড়াই গত 5 বছরে করেছি, আগামী দিনেও প্রতিটি কন্ট্রাক্ট ওয়ার্কারের জন্য আমরা লড়াই করব এবং তাদের অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে স্টেট ব্যাংকে মানে বহু কর্মচারীকে টাইমলি বেতন দেওয়া হয় না, তাদের পিএফ দেওয়া হয় না, ইএসআই দেওয়া হয় না, তার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ জানিয়েছি এবং আগামী দিনে আরও বড় আন্দোলন হবে। এবং স্টেট ব্যাংক 8.33 বোনাস দেওয়ার কথা অতীতে দিত, এখন দেয় না, তারা এখন মাত্র 7,000 টাকা বোনাস দিয়ে ছেড়ে দেয়। এই যে সমস্যাগুলো আছে, এগুলো নিয়ে লড়াই করতে হবে। এইচডিএফসি ব্যাংক মাত্র 10,500 টাকা করে বেতন দেয় এবং আগে এইচডিএফসি ব্যাংক সেন্ট্রাল ব্যাংকের সেন্ট্রাল রেটে বেতন দিত, কিন্তু আজকে তাদের আর তারা 17 সাল থেকে বেতন দেওয়া বন্ধ করেছে।
দেখা গেল রাজ্য সম্মেলনের পাশাপাশি আপনারা পথসভা করলেন, পথসভা কোথায় শুরু হয়েছিল, তো কোথায় এসে
আমরা কলকাতা এবং বিভিন্ন জায়গায় আমরা প্রচার অভিযান করেছি এবং আমাদের সভাপতি কমরেড জগন্নাথ রায় মণ্ডল বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে বিভিন্ন মিটিংগুলো করেছেন এই কনফারেন্স সফল করার জন্য। এবং আমরা কলকাতা থেকে এবং বিভিন্ন জেলা থেকেও বহু কমরেড এখানে এসেছেন এই কনফারেন্স সফল করার জন্য।
আপনার নাম?
Narayan Poddar, Secretary, Contractual Bank Employees Unity Forum.
Rally কোথা থেকে শুরু হয়েছিল আর কোথায় শেষ হয়েছে?
নামটা বলে দাও তুমি।
দাদা, আপনার নাম এবং কি পদে রয়েছেন?
আমার নাম জগন্নাথ রায়মণ্ডল, আমি President, Contractual Bank Employees Unity Forum।
আজকে কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আমাদের আজকে দ্বিতীয় রাজ্য সম্মেলন। এই সম্মেলনে আমাদের মূল বক্তব্য যেটা, কন্ট্রাক্ট কর্মচারীরা গভীর সংকটের মধ্যে, তাদের যা ন্যায্য পায় না, পাওনা, তা ভেন্ডাররা মেরে দেয় এবং ব্যাংক কর্তৃপক্ষও দেয় না। তাদের কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বেতন হওয়ার কথা। বহু ব্যাংক, এমনকি দেশের বৃহত্তম প্রাইভেট ব্যাংক HDFC bank, তারাও রাজ্য সরকারের বেতন দেয়। সেখানে সিকিউরিটি গার্ডরা 10,500 টাকা বেতন পায় এবং পিয়ন, হাউসকিপিং তারা 11,000 টাকা বেতন পায়। অন্যান্য বহু ব্যাংক, তাদেরও রাজ্য সরকারের বেতন দেওয়া হয়। বহু জায়গায় কিন্তু আমরা কেন্দ্রীয় হারে বেতন আদায় করেছি, যেমন আইডিবিআই। আইডিবিআই ব্যাংকে আগে রাজ্য সরকারের বেতন দেওয়া হতো। আমরা 3 দিন ধরে ঘেরাও প্রোগ্রাম করে সেখানে কেন্দ্রীয় সরকারের বেতন হার চালু করতে সক্ষম হয়েছি। এছাড়া আরও যেমন আগে আইডিবিআইতে 12 ঘন্টা কাজ করাতো, আমরা লড়াই করে সেখানে 8 ঘন্টা চালু করেছি এবং 8 ঘন্টার বেশি ডিউটি করলে তাদের ওভারটাইম দেওয়া হয়, কিন্তু অন্যান্য ব্যাংকে দেওয়া হয় না। অন্যান্য ব্যাংকে আজও 10-11 ঘন্টা কাজ করা হয়। যেমন স্টেট ব্যাংক, দেশের সর্ববৃহত্তম ব্যাংক, সেখানে পিয়ন হাউসকিপিং ভাইদের 11-12 ঘন্টা কাজ করানো হয়। এর বিরুদ্ধে আমরা লড়ছি। আমরা স্থায়ীকরণের দাবি নিয়ে লড়ছি। আমরা চাই যে এই দাবিতে লড়াই হোক। আরও অন্যান্য ইউনিয়ন আছে, তারা স্থায়ীকরণের দাবি তোলে না, কারণ তাদের নেতৃত্ব তারা চুক্তি করে তারা কন্ট্রাক্ট এনেছে, ফলে নৈতিকভাবে তারা দুর্বল, তারা দাবি করতেই পারে না স্থায়ীকরণ করা চাই। একমাত্র আমরা এই দাবি নিয়ে লড়ছি এবং এই দাবি যতক্ষণ না আদায় না হয়, হ্যাঁ?
আমরা এইটা লড়ছি, আমরা এই দাবি লড়ছি মূলত এআইইউটিইউসি পতাকা তলে। এআইইউটিইউসি তারা সর্বভারতীয় ক্ষেত্রে এই দাবি তুলেছে যে সমস্ত অস্থায়ী কর্মচারীদের, কন্ট্রাক্ট কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে এবং সেই স্থায়ীকরণ করার দাবিতে আমরা লড়ছি। আমরা মনে করি, আমরা যদি এআইটিইউসি পথ অনুসরণ করে উন্নত নীতি নৈতিকতার মাধ্যমে যদি আমরা আন্দোলন পরিচালনা করতে পারি, এই দাবি আদায় করতে আমরা সম্ভব হব।